পূর্ব মেদিনীপুর জেলার সুতাহাটা থানার অন্তর্গত কুকড়াহাটি পুলিশ ক্যাম্প। হুগলি নদীতে ইট ভাটার জন্য সাদা বালি কাটতে গিয়ে জোয়ারের টানে নৌকা ডুবে গেল। সামনে অমাবস্যার কোটাল, সেই কোটালে নদী ভয়াবহ। এলাকার মানুষ তিনজনকে উদ্ধার করলেও নৌকাটিকে তোলার জন্য ডিজাস্টারমেন্টের ডুবুরি এসছেন। ঘটনাটি ঘটেছে কুড়হাটির কাছে এরিয়াখালিতে। আপনারা দেখছেন Haldia News.
দাদা, আপনার নাম কি? লাল। কোথায় বাড়ি? আলিপুর। আলিপুর কোথায়, কোন জেলায়? কোথায়, মানে জেলাটা কোথায়? হাওড়া জেলা।
হাওড়া।
ও, মানে কিভাবে ডুবলো আপনার ভোটুটিটা?
বালি রং।
রং হয়ে গেছে। ও, কটার সময় ঘটেছে ঘটনাটা? কটার সময় হয়েছে? সাড়ে সাতটা। তো এখন কি অবস্থা?
এখনও ডুবে যায়, ডুবে আছে।
আচ্ছা, ডুবুরি এসছে। ও, কজন ছিল? সবাই নিরাপদে বাড়ি ফিরে এসছে তো? কোনো অসুবিধা হয়নি তো? আচ্ছা, ঠিক আছে, thank you.